আসসালামু আলাইকুম। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে কিছু দারচিনি এলাচ দিয়ে দিয়েছি, সাথে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব মশলাগুলোকে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আবার ভালো করে মশলাটা ভেজে নিব। দিয়ে দিব মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি একটু ঝাল পছন্দ করি, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিবে গরুর মাথার মাংস, সাথে গরুর জিহ্বা। আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আপনারাও একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা এবং স্বাদ হয়। যারা এখনও খাননি এভাবে রান্না করে একবার খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা সবাই প্লিজ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার পাশে আছেন সবার কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটা একটু দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেওয়ার আগ্রহ জাগবে আমার। প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন।
আমার গরুর মাথার মাংসটা রান্না হয়ে গেছে এখন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। মাথার মাংস এবং গরুর জিহ্বা রান্না করে গরম গরম রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।